আমার প্রিয় পরিবার, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ব্লগটি স্টার্টিং করলাম, তোমরা সব কেমন আছো অবশ্যই জানাও বন্ধুরা। আজ সকাল সকাল ব্লগটি স্টার্টিং করলাম। দেখো বন্ধুরা, সকালে কি খাবার? আজকে সকালে খাবার ছিল তোমার জাউ ভাত, আলু ছানা, কচু ছানা, ব্যাস এটুকুই। আর তোমরা সব সকালে কে কী খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না, প্লিজ জানাবে। আর খাওয়া দাওয়ার পর ঘরে বসে বসে প্রচুর ঠান্ডা লাগছিলো, তাই বাইরে যাচ্ছি। দেখো বন্ধুরা, বাইরে যাচ্ছি, ঘরে প্রচুর পরিমাণে ঠান্ডা, তাই বাইরে যাচ্ছি। আর শরীরটাও ভালো নয়, খুব জ্বর ঠান্ডা কাশি লেগেছে, তাই রোদে যাচ্ছি বন্ধুরা। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট কিছু করছো না, প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটু করবে। আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই নতুন। আর এইদিকে বন্ধুরা আমি বাইরে চলে আসলাম, তেল মেখে রোদে বসে আছি। দেখো বন্ধুরা, তেল মেখে রোদে বসে আছি, প্রচুর পরিমাণে তেল মেখেছি গায়ে, দেখছো বন্ধুরা। শরীরটা ভালো নয় তো, তাই প্রচুর পরিমাণে তেল মেখেছি। দেখো বন্ধুরা, তেল মেখে রোদে বসে আছি, এখন চুপচাপ তেল মেখে রোদে বসে আছি। আর এদিকে দেখো বন্ধুরা, হাঁসগুলো আমাদের গ্রামে কেমন চড়ছে, কত সুন্দর লাগছে দেখতে।
থাক আর তাড়াই না। এই ধারে ঘুরো, এই ধারে ঘুরো, এই ধারে ঘুরো, এই কোণে কটা।
গা হাত ধুয়ে রেডি হয়ে বসে আছি বন্ধুরা, ভাত খাবো, তাই গা হাত ধুয়ে রেডি হয়ে বসে আছি। দেখো বন্ধুরা, আজকে দুপুরে কি মেনু আছে, দুপুরে আজকে মেনু তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কচু দিয়ে মাংস দিয়ে লাল লাল ঝাল ঝাল করে একদম কচু দিয়ে মাংস দিয়ে। আর ডালটা তোলা হয়নি, ডালটা তোলা হয়নি, মনে নাই ডালটা তুলতে, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো বন্ধুরা, কচু দিয়ে মাংস দিয়ে কেমন লাগছে না, লাল হয়ে আছে একদম পুরো। খাওয়া দাওয়ার পর দেখো বন্ধুরা, আমার মেয়ে কী করছে বাইরে। দেখো বন্ধুরা, আমার মেয়ে বস্তার মধ্যে ঢুকে কেমন খেলা করছে। দেখো ছোটোবেলায় কে কে এমনভাবে খেলা করেছে অবশ্যই জানাতে ভুলবে না। ও বস্তার মধ্যে ঢুকে কেমন খেলা করছে দেখো বন্ধুরা বাইরে। খাওয়া দাওয়ার পর বন্ধুরা, আর তোমরা সব দুপুরে কে কী খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না, প্লিজ জানাবে বন্ধুরা দুপুরে তোমরা সব কে কী খেয়েছো। দেখো বন্ধুরা কী সুন্দর খেলা করছে বস্তার মধ্যে ঢুকে, ও একাই খেলা করছে, কেউ নাই বন্ধুরা বস্তার মধ্যে, দেখছো বন্ধুরা। আর এইদিকে দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল। আজকে সন্ধ্যের টিফিন দেখো বন্ধুরা, চা খাবো বলে বসে আছি। দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যের টিফিন, সন্ধ্যের টিফিন ছিল বন্ধুরা। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দুধ চা আর পাউরুটি সন্ধ্যের টিফিন। আজকে কোনো পাঁপড় ভাজা নাই, কিছু নাই, শুধু ব্যাস এইটুকুই। আর সন্ধ্যেবেলা তোমরা সব কে কী খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না, প্লিজ জানাবে। দেখো বন্ধুরা, দুধ চা আর পাউরুটি। আর আজকে রাতে মা কী করেছে দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, দেখবে। এই দেখো বন্ধুরা, ছিঁড়া পিঠে করেছে আর খেজুর গুড়। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর খেলাম আবারও ছিঁড়া পিঠে আর খেজুর গুড় বন্ধুরা। দেখো এই খেজুর গুড়ে চুবালাম আর এই মুখে মারলাম। দেখো বন্ধুরা, আমার তো খাওয়া হয়ে গেছে, আর কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না। হেবি সুন্দর লাগলো বন্ধুরা, দেখছো। হুম, আর রাত্রে কি মেনু ছিল দেখাচ্ছি বন্ধুরা, দেখবে। রাত্রে মেনু ছিল তোমার এই দেখো কদুর ডাল, মাংস, মাংসের টিকিয়া, ব্যাস এটুকুই। আর তোমরা সব সব কে কী খেয়েছো অবশ্যই জানাবে, প্লিজ জানাবে রাত্রে তোমরা সব কে কী খেয়েছো। মাংসটা সব ছিল, খাসির মাংস ছিল বন্ধুরা। খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগটা তুলতে মনে ছিল না, তাই লাস্ট হলে একটু তুললাম। আর তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছু করছো না, প্লিজ। আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবইতে নতুন, আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকা ভিডিওগুলো একটু দেখবো কেউ বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবে।